আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছে নতুন একটি পাকিস্তানি থ্রি পিস নিয়ে। দেখতে পাচ্ছেন এটা জর্জেটের মধ্যে খুব সুন্দর কাজ করা, পুরোটা ছিটু স্টোনে কাজ করা। আমি কাজটা একটু ভালো করে দেখে দেখে দেখেন, পুরোটা ছিটু স্টোনে কাজ করা আছে। দেখেন পুরোটা ছিটু স্টোনে কাজ করা। আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এটার হাতাটা কিন্তু অল ওভার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সেম কাজটি রয়েছে। আর এটার নিচে যে প্যানেলটি কাজ করা, সেই প্যানেলটা কিন্তু আপনার ওড়নাতেও থাকবে। এই যে এটা ওড়নাতেও থাকবে, খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন প্যানেলটা অল ওভার কাজ করা। তো এটার সাথে কি কি আছে ভাইয়া? সাইজ রয়েছে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা সালোয়ারটার কাজ করা কিন্তু সেম কাজ করা আছে। আর জর্জেটের মধ্যে কিন্তু রয়েছে সফট জর্জেট, খুবই সুন্দর একটি ডিজাইন। আর এটা রয়েছে এটার ওড়নাটি, দেখেন কত সুন্দর একটি ওড়না। ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা রয়েছে, দেখেন ওড়নাটা অল ওভার কাজ করা রয়েছে। আর সাইড দিয়ে কিন্তু সেম এই বর্ডারটা করা আছে। তো এটা কিন্তু আরো কালার আছে, কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দেবো। হ্যাঁ, খুবই সুন্দর, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি একটু ভালো করে দেখিয়ে দিলাম, দেখেন কত সুন্দর। তো এটা আর কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইস বলে দিব। তো একটি কালার রয়েছে খুবই সুন্দর একটি ভায়োলেট কালারের মধ্যে, দেখেন কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক জোস একটি ডিজাইন, খুবই সুন্দর, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যান ভালো লাগবে। তো নেক্সট কালারে চলে যাই আমরা। একটি রয়েছে ব্লু কালার, ব্লুটা কিন্তু জোস, এটা কিন্তু এটা কিন্তু সি ব্লুর মধ্যে খুবই সুন্দর। দেখেন কাজগুলো কত সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে ডিফারেন্ট টাইপের। প্রাইস রয়েছে মাত্র বত্রিশশো টাকা। আরও কালার আছে দুইটা দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে পার্পেল কালার, কত সুন্দর একটি কালার, দেখেন ভিউয়ার্স, একেবারে ডিফারেন্ট টাইপের পার্পেল কালারের মধ্যে কত সুন্দর, ওটা ছিটি স্টোনে কাজ করা রয়েছে। প্রাইস রয়েছে মাত্র বত্রিশশো টাকা। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখেন একটি কালার রয়েছে, এটা কি কালার? মভ পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন কাজটা, দেখেন কাজটা কিন্তু পুরোটা ছিটি স্টোনে কাজ করা রয়েছে। প্রাইস রয়েছে মাত্র বত্রিশশো টাকার মধ্যে। আগে সম্পূর্ণ রিয়েল স্টোনে কিন্তু এগুলো খুবই ডিফারেন্ট টাইপের। আর হাতাটা কিন্তু কাজ করা, সুন্দরভাবে কাজ করা আছে। আর ওনারা তো দেখিয়ে দিলাম, ওনার সেম কাজ করা আছে, খুলতে হবে না ভাইয়া, জাস্ট এমনি দেখালে হবে। এটা সালোয়ার, দেখেন ওনার পারও কিন্তু খুব সুন্দরভাবে পার করা আছে, সেম পারটা সালোয়ারও আছে আর ড্রেসের নিচেও আছে। খুব সুন্দর একটি ডিজাইন। তো প্রাইস রয়েছে বত্রিশশো টাকা। অবশ্যই ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবচেয়ে বড় কথা, আমার একটা ব্লগিং এর চ্যানেল আছে, সেটা আমি ব্লগিং করি, আর এটা তো ড্রেসের জন্য আপনাদের জন্য। অবশ্যই লিঙ্কে যেয়ে আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি যদি ওই লিঙ্কে যেয়ে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিলে আমার জন্য অনেক উপকার হবে আর আমাকে সাপোর্ট করা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।